বন্ধুরা, আজ আমি চলে এসেছি আপনাদের জন্য চন্দ্রকোনা টাউনে, এখানে সবুজদ্বীপ নার্সারিতে। Chandrakona town Sabujdeep nursery. Chandrakona টাউনের বা আশেপাশের লাগোয়া যে এলাকা রয়েছে, সাধারণত এই এলাকার মধ্যে এই একটাই নার্সারি রয়েছে এবং খুব ভালো এবং সমস্ত ধরনের গাছ এখানে, গাছ শুধু না, গাছ, টব, ভার্মি কম্পোস্ট, মানে বাগান করতে যা যা লাগে সব কিছুই আপনারা এই নার্সারি থেকে পেয়ে যাবেন। তো চলুন ওনাদের সাথে কথা বলে নেব, আর ফোন নাম্বার ডেসক্রিপশনেও দেওয়া থাকবে আর স্ক্রিনেও দেওয়া থাকবে। আর তার ওনাদের কাছ থেকে জেনে নেবো যে কী কী গাছগুলো রয়েছে, আর আপনাদেরকেও গাছগুলো সম্বন্ধে দেখাবো। এখানে একদম সবজির গাছ পর্যন্ত পাওয়া যায়, মানে এভরিথিং সব কিছুই আপনারা পাবেন। তো চলুন ভিডিওটা দেখতে থাকুন। পাওয়া যায় আপনার কাছে?
জবা দেশি, ব্যাঙ্গালোর দেশি মানে লোকাল যেসব ইয়ে সিঙ্গেল ফুলের উপরে সেসবও থাকে, ব্যাঙ্গালোর জবাও থাকে,
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা। কী দাম কি জবার দাম কত এগুলো?
কিছু পুনে জবা থাকে। জবা মোটামুটি আপনি 40 টাকা থেকে 70 টাকা, 100 টাকা পর্যন্ত পাওয়া যাবে স্টার্ট।
40 থেকে স্টার্ট, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, এখানে কিছু পেঁপের চারাও দেখতে পাচ্ছি, এগুলো কি পেঁপে?
পেঁপে চারাও করি। পেঁপে এটা একটা হাইলিং ভ্যারাইটি,
আচ্ছা,
আর এইটা হচ্ছে হাইব্রিড রেড লেডি বলে।
এইটা এইটা এটা রেড লেডি, তাই তো?
হ্যাঁ, রেড লেডি এটাও করি।
আচ্ছা, এগুলোর কি দাম রেড লেডিগুলো?
রেড লেডি 30 টাকা।
আচ্ছা,
আর এমনি হাইলিং যেটা, ওটা হচ্ছে 10 টাকা পিস।
হুম, আচ্ছা। আর হচ্ছে এটা তো হচ্ছে ইয়ে না, মিনি টগ, এই
না, এটা ইউফোরবিয়া মিলি, মিলি বলে এটাকে, এর মিনিটা আর কি।
মিলি, হ্যাঁ হ্যাঁ, মিনিটা। এগুলোর কি দাম?
এগুলো 20 টাকা থেকে শুরু করে 40 টাকা, 60 টাকা, 100 টাকা পর্যন্ত পাওয়া যায়।
আচ্ছা, আর ওই এটা কি ভূত লঙ্কা নাকি ভূত ঝোলা কিয়া? হ্যাঁ,
এইটা আমাদের এখানে কামরাঙা লঙ্কা বা করভাঙা লঙ্কা বলে।
আচ্ছা আচ্ছা, ঝাল হয় প্রচুর না?
প্রচণ্ড ঝাল, প্রচণ্ড বিষের মতো ঝাল।
আচ্ছা আচ্ছা, কী দাম এগুলো?
এগুলো চারা আমরা এগুলো বিক্রি করি 20 টাকা পিস।
20 টাকা পিস চারা, তাই তো? আপনার কাছে তো সবজি চারাও পাওয়া যায়, তাই না?
হ্যাঁ, সবজি করি আমি।
আচ্ছা, এটা দিতেন
এছাড়াও লঙ্কা, বেগুন। হ্যাঁ, এটাও বিক্রি হয়।
এগুলো?
হ্যাঁ, এটাকে বলে ওয়াল ক্রিপার।
এটা কি বলে? আচ্ছা আচ্ছা, দেয়ালে উঠেই গেছে আপনার।
দেওয়াল ধরে ধরে ওই যে দেওয়াল উঠে গেছে।
আচ্ছা আচ্ছা, এগুলো কি দামে বিক্রি করেন ওয়াল ক্রিপারগুলো?
এই ছোটো চারা হলো 40 টাকা, 40-50 টাকার মধ্যে।
আচ্ছা, আর এখানে লোটাস দেখতে পাচ্ছি,
হ্যাঁ, লোটাস করি।
লোটাসের কি ভ্যারাইটি আছে কতগুলো না?
লোটাসের ভ্যারাইটি আছে আমার কাছে প্রায় 15খানা মতো ভ্যারাইটি আছে।
আচ্ছা, তো এই লোটাসের কি টিউবার দেন না রেডি পট?
এখানে রেডি পটটাই বেশি বিক্রি, কারণ এটা 250 টাকা একদম।
কত কত দামে দেন রেডি পট? 250 টাকা রেডি পট, তাই তো?
হ্যাঁ, রেডি পট একদম ফুলসহ।
একদম ফুল সহ রেডি পট 250 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, এগুলোও জবা, তাই তো?
এগুলো জবা।
আচ্ছা, আর কি আছে? রেন লিলিগুলোর কটা কালার হবে? রেন লিলি
রেন লিলিগুলো হয়ে যাবে খান 10 কালার হবে।
খান দশেক কালার হবে। কি দাম রেন লিলি?
রেন লিলি আছে, হ্যাঁ, খান 10 কালার এবং ভ্যারাইটি, আলাদা আলাদা ভ্যারাইটি আছে।
হ্যাঁ,
রেন লিলি আছে, ওই 20 টাকা থেকে শুরু আছে।
20 টাকা থেকে স্টার্টিং।
হ্যাঁ,
আচ্ছা, কাঠচাপার কি কি কালার আছে আপনার কাছে?
কাঠচাপার
কটা কালার হবে?
হবে 5-6টা।
এগুলো কি রঙ্গন না?
রঙ্গন, রঙ্গনের এই মিনি মিনি এগুলো হচ্ছে 40 টাকা।
কি দাম রঙ্গনের?
রঙ্গন প্রায় গড় রেট হচ্ছে 40 টাকা।
গড়ের 40 টাকা।
হ্যাঁ, এবার কিছু ভ্যারাইটি আছে যেগুলো 50, 60, 70, 100 পর্যন্ত যায়।
কতগুলো কালার পাবে?
আমার কাছে মিনি আর বড় মিলিয়ে হ্যাঁ 10-15টা কালার হয়ে যাবে।
10-15টা কালার। আর এই টগরগুলো, মিনি টগরগুলো?
মিনি টগর ছোটো হলে 10 টাকা, বড় হলে 20 টাকা।
হুম, আচ্ছা আচ্ছা। এখানে তো জবা রয়েছে, আবার সবজির চারা না এগুলো?
আচ্ছা, মিনিট, আমার একটা ফোনটা এসছে, একটু ফোন। এটা সবজির চারা,
মানে বেগুন আর কি কি সবজি আছে?
বেগুন হয়, লঙ্কা হয়, কপি হয়, টমেটো চারা হয়।
আচ্ছা আচ্ছা, সব চারাই বিক্রি করেন? সব চারাই পাওয়া যায় তাই তো আপনার কাছে?
হ্যাঁ, এমনিতে সবই পাওয়া যায়। সবই মানে সবই বলাটা ভুল, যতটা সম্ভব আর কি।
আর এইটা কি আছে? এটা কি গাছ?
এটা হচ্ছে বারবাডোজ চেরি বলে এটাকে।
আচ্ছা আচ্ছা, বনসাই করা।
এটা বনসাই, বনসাইয়ের জন্য।
আচ্ছা আচ্ছা, এটা কি কলা আছে?
এটা এমনি টিস্যু কালচার G9 যে কলা হয়, এটা চাষের জন্যই বেশিরভাগ ব্যবহার করছে।
আচ্ছা, এগুলোর কি দামে বিকছেন টিস্যু কালচারগুলো?
টিস্যু কালচার 30 টাকা।
30 টাকা তাই তো? আচ্ছা, এপাশে সাকুল্যান্ড আর অ্যান্থেরিয়াম এগুলো সব রয়েছে না?
হুম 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 হুম
আচ্ছা, আর ওপাশে
Varieties fern,
ওই সাইডটায় চলুন একটু দেখি।
varieties fern, varieties aralia.
আচ্ছা, সবই পেয়ে যাবে তাই তো? সাইজ অনুযায়ী ছোটো বড় সমস্ত সাইজই পাবে তাই না?
হ্যাঁ, ছোটো বড়, হ্যাঁ হ্যাঁ, খুব বেশি বড় সাইজ হয়তো বেশি নেই, হ্যাঁ, ছোটো মাঝারি।
আচ্ছা আচ্ছা, মিডিয়াম সাইজ হলেও পেয়ে যাবে আপনার কাছে।
হুম হুম
আচ্ছা, আপনার কাছে টব পাওয়া যায় তো তাই না?
হুম, টব পাওয়া যায়।
টবগুলোর কী দাম আছে?
টবগুলো সাইজ অনুপাতে আপনি 20 টাকা থেকে 15 টাকা, 20 টাকা থেকে শুরু করে একদম 15 টাকা 20 টাকা মানে 6 ইঞ্চি 4 ইঞ্চি, সেখান থেকে শুরু করে আপনি 12 ইঞ্চি 100।
কত সাইজের? 4 ইঞ্চি 6 ইঞ্চি। আচ্ছা, মাটির টব যেগুলো, মাটির টব এই যে ছোটোগুলো, এগুলো কি পাওয়া যায় আপনাদের এখানে?
হ্যাঁ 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 হ্যাঁ, এগুলো 15 টাকা।
এগুলো কি দামে বিক্রি হয়? 15 টাকা।
না না, এটা মনে হচ্ছে 10 টাকা, এটা 10 টাকা পিস।
এটা 10 টাকা না?
এরপরে আছে 15 টাকা, তারপরে আছে 20 টাকা, 10 টাকা, 10 টাকা।
আচ্ছা আচ্ছা, এইটা কত সাইজের এই টবটা? এটা সাইজ কত হবে?
এটা প্লাস্টিক 4 ইঞ্চি 5 ইঞ্চি।
4 ইঞ্চি 5 ইঞ্চি হবে না? 10 টাকা দাম। আচ্ছা আচ্ছা, আর এই যে চারকোনা যে টবগুলো, এর মনে হয় আরেকটা ছোটো আছে না? এটা তো অনেকটা বড়।
এর বিভিন্ন সাইজ হয়,
এই ছোটোগুলোর কী দামে বিক্রি হয়?
ওই 5 টাকা 6 টাকা 7 টাকা সাইজ অনুপাতে।
সাইজ অনুপাতে দাম আছে তাই তো?
হুম,
আচ্ছা, এগুলো কী গাছ? এগুলো অর্নামেন্টাল ইনডোরের গাছ তাই তো?
এগুলো অর্নামেন্টাল কিছু গাছ, হ্যাঁ, ইনডোর টাইপের।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা কত একটু বলে দিন, কন্ট্যাক্ট করবে কীভাবে মানুষ, কন্ট্যাক্ট নাম্বারটা।
আমার ফোন নাম্বার হচ্ছে 9474311118, এটাই হোয়াটসঅ্যাপ নাম্বার।
হুম, আচ্ছা, এটা হোয়াটসঅ্যাপ নাম্বার আপনার? আচ্ছা আচ্ছা, এই পাশে তো অনেক চারা রেডি হচ্ছে দেখছি, এই চারাগুলো কি চারা রেডি হচ্ছে?
হ্যাঁ, এই পাশে এইটা যেমন পেঁপে চারা রেডি হচ্ছে, আকাশমণি রেডি হচ্ছে, নয়নতারা আছে, তারপরে স্থলপদ্ম আছে, লাল কাঞ্চন আছে।
আচ্ছা, মানে সব যাবতীয় চারা এখানেই আপনার সেটে রেডি হয় তাই তো?
হ্যাঁ, এইখানে আগে রেডি হয়। হুম হুম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফলের কালেকশনটা একটু দেখে নিই। আর আসুন, কি ফল গাছ রয়েছে। আর এইখানে চারা, এগুলো কি সবজির চারা নাকি?
এইখানে সবজি চারা, সবজি আছে বা অন্যান্য যেগুলো চারা বীজ সিডলিং।
শীতকালীন যেগুলো রেডি হচ্ছে তাই তো?
হ্যাঁ, শীতকালীনটা অনেকটা আবার ছাদেও করি।
আচ্ছা আচ্ছা, এইখানে কি আছে? এটা দারুচিনি।
দারুচিনি।
আচ্ছা, আপনার একটা ভালো জিনিস দেখলাম, প্রত্যেকটাই দেখলাম প্রাইসের ট্যাগ লাগানো আছে, তাই না?
হ্যাঁ, তাতে করে কাস্টমারদের বুঝতে সুবিধা, কারণ একদম বা আমার সেলসম্যানরা থাকলেও তাদেরও সুবিধে যে দাম, নাম কি, কী গাছ এটা।
আচ্ছা, প্রতিটাই কিন্তু দামের ট্যাগ একদম দিয়ে রেখেছেন আপনি অলরেডি, কোনটার কি দাম এবং নাম কি, তাই না? অনেক সময় গুলিয়ে যায় নামগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা কি লিচু আছে? 70 টাকা দাম।
এটা আছে বারুইপুর।
আচ্ছা, ওইটা কি আছে? এটা পাতি লেবু, 30 টাকা, তাই তো
এটা পাতিলেবু। না, এটা পাতি না, বারোমেশাম না, এটা আছে 70 টাকা, এটাও 70 টাকা দামের আছে লেবুটা।
লেবুটা? আচ্ছা, আর ওখানে কি আছে? আতা।
সবেদা, সবেদা আছে, আতা আছে, এটা আমের একটা হাইব্রিড ভ্যারাইটি আছে, বারোমেশা হাইব্রিড এটা, ছোটো গাছই ফুল হয়, ফল হয়।
আচ্ছা আচ্ছা, আর এগুলো কি কদম গাছ?
কদম গাছ, হ্যাঁ, কদম, শাল, সেগুন, মেহগিনি।
আচ্ছা আচ্ছা, কদম গাছও বিক্রি করা হয়, তাই না? আচ্ছা, আপনার কাছে কি হলুদ পলাশ পাওয়া যায়? হলুদ পলাশ?
হলুদ পলাশ এই মুহূর্তে আমার কাছে স্টকে নেই, তো পাওয়া যায়।
হ্যাঁ, কিন্তু পাওয়া যায়।
হ্যাঁ,
আচ্ছা, কীরকম দাম হয়?
হলুদ পলাশ আমরা নিচ্ছি 600 টাকা।
600 টাকা। আচ্ছা, এটা কি গাছ? ফলসা।
ফলসা
ফলসা গাছ 100 টাকা। ফলসা গাছটা এখন দেখাই যায় না প্রায়, তাই না?
দেখাই যায় না। হ্যাঁ,
আর এগুলো কি আছে? আপেল হরিমন 99 নাকি?
আপেল হরিমন 99, 200 টাকা।
কি দাম হরিমনের? 200 টাকা। আর এটা কি ডালিমটা সুপার ভাগওয়া?
হুম, ভাগুয়া। হুম হুম।
ভাগওয়া ডালিম, তাই না? মানে কাউকে ঘুরে যেতে হবে না, এলে ফলের আইটেম, সমস্ত ফলের আইটেমই এখান থেকে পেয়ে যাবে, তাই না?
না, চেষ্টা করি যতটা আইটেম টাচ করা যায়, কাস্টমারকে টাচ করা যায়। বিভিন্ন এখানে যেমন কমলা লেবু আছে, গন্ধরাজ লেবু আছে, বাতাবি আছে, তারপরে কাগজা আছে, যতটা সম্ভব চেষ্টা করি।
আচ্ছা আচ্ছা, আর যেগুলো বন সিজনের যে গাছগুলো মানে ফরেস্ট করার, সেগুলোও পাবে মানুষ।
যেমন এই যে ধরুন জাম, শাল, তেঁতুল, করঞ্জ, মেহগিনি এগুলো আছে।
হ্যাঁ, আচ্ছা, আর দেশি বিদেশি সমস্ত আমই তো রয়েছে, তাই না?
হ্যাঁ, মোটামুটি আমের এখন প্রায় 30টা মতো ভ্যারাইটি আছে আমার কাছে।
30টা ভ্যারাইটি রয়েছে। আচ্ছা, ঠিক আছে। এইটা মানে কি দাম কি আছে এটা?
এটির নামটি, এটা বিক্রি হচ্ছে 100 টাকা পিস।
100 টাকা। এর মানে ফুল হয় না?
হুম, ফুল হয়, স্থলপদ্মের মতো ফুলটা হয় দেখতে। এই মুহূর্তে নামটা আমার মনে আসছে না তো ফুলটা আর কালারটা একটু আনকমন কালার আর কি।
আচ্ছা আচ্ছা, আনকমন কালার, তাই তো? আচ্ছা, আর কি রয়েছে এগুলো তো সব মনে হয় ইয়ের ফুলের গাছ, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, কাঠচাপার ভ্যারাইটি যেখানে আছে,
কাঠচাপা। আচ্ছা আচ্ছা, কাঠচাপার কতগুলো ব্লিডিং হয়?
কাঠচাপা, ব্লিডিং হার্ট, কিছু যে বনসাই আইটেম থাকে, বনসাইয়ের জন্য যেসব গাছপালাগুলো,
একটা তুলে দেখানে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো
বনসাই করার জন্য এইসব গাছপালাগুলোকে পাওয়া যায়। স্পেশালি বনসাইয়ের জন্যই এইসব গাছপালাগুলো কালেকশন হয়।
এগুলো কি দাম আছে এগুলো বিক্রি?
বনসাই মেটেরিয়ালের উপরে দাম আছে 100, 150, 200, সব গাছ অনুযায়ী।
আচ্ছা, গাছ অনুযায়ী দাম হয়, তাই তো? আর ফুরুষগুলো?
পুরুষ আছে 50 টাকা থেকে শুরু করে 100-150 টাকা পর্যন্ত আছে।
আচ্ছা, এইগুলো কাঠচাপা, তাই তো?
এগুলো কাঠচাপা।
কটা কালার আছে বললেন?
আমার কাছে টোটাল এখানে কিছুটা রয়েছে, আর একটু রয়েছে সেপাশে।
হুম,
হ্যাঁ, 6টা কালার হয়ে যাবে।
6টা কালার।
হ্যাঁ, কাঠচাপাগুলো 80 টাকা থেকে 150 টাকা পর্যন্ত রয়েছে, 150, 200।
কি দাম কাঠচাপাটা বললেন? আচ্ছা, এটা করবি, তাই?
না, এটাকে ফার্স্ট লাভ বলে, ফুলটা এরকম হয়।
আচ্ছা আচ্ছা, ওই যে ফার্স্ট লাভ, ফার্স্ট লাভ বলুন। আচ্ছা, এটা করবি।
এইটা করবি না, করবি 3টা কালার আছে।
করবির কি একটাই কালার আছে নাকি? তিনটে। করবি কি দাম?
করবি আছে 40 টাকা আছে,
হুম,
80 টাকা, 70 টাকা।
আর এই টকটকে যে রেড কালারের লাল সিন্দুরের মতো যে করবিটা হয় ওটা আছে আপনার এই মুহূর্তে নেই?
করবিটা তো না, এই মুহূর্তে আমার কাছে আর স্টকে নেই, ওটা পাওয়াও যায় কম।
আচ্ছা আচ্ছা, এটা কি আছে এটা?
হ্যাঁ, এটা হচ্ছে রঙ্গনের বড় পাতা আইটেম। এই যেমন ফুল ফুটছে, এগুলো সব বড় পাতা এবং ফুলও বড় হবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হলো।
হ্যাঁ, এই যে এরিলিয়ার এই ভ্যারাইটিটা, এটা দিয়ে এখন হেজ তৈরি হচ্ছে।
হুম হুম,
হেজ তৈরিতে ভালো কাজে লাগে।
আচ্ছা, এগুলো তো সব G9 কলার গাছ, তাই না?
G9 কলা।
আচ্ছা আচ্ছা, আর এই যে এটা কি ডোয়ার?
এখন আজকাল এটা ফুরুষেরই একটা ভ্যারাইটি, ডোয়ার্ফ।
হুম, আচ্ছা, পুরুষের ডোয়ার ভ্যারাইটি।
হ্যাঁ, এবং কালারটিও বেশ বেশ মিষ্টি,
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর কালার। আর এগুলো বেলি ফুলের গাছ, তাই না?
এর বেলি ফুল।
আচ্ছা,
এরপরে এখন যেটা চলছে পলাশ।
হ্যাঁ, ওইটা পলাশটা কি কালারের ওটা?
পলাশ এটা লালটা।
এটা লাল, তাই তো?
হ্যাঁ
হলুদটা কিছুদিন পর হলে পাওয়া যাবে।
হ্যাঁ, লালটা হলুদটা, হলুদটা কিছুদিন পরেই চলে আসবে। পলাশ, পিয়াশাল,
আচ্ছা,
লম্বু, জবার কিছু দেশি ভ্যারাইটি। এইটা 40 টাকা।
জবার দেশি দেশি জবাগুলো কত দাম? আচ্ছা, এখানে করবীর কিছু বড় গাছও আছে মনে হয়।
করবীর, হ্যাঁ করবীর এটা একটা বড় গাছ আছে।
এগুলো বকুল, তাই তো?
কিছু রেয়ার ফ্লাওয়ার প্ল্যান্ট, ট্যাবেবুয়া, চট করে মিলে না, প্রচুর ফুল রেয়ার প্ল্যান্টের মধ্যে।
আচ্ছা আচ্ছা, রেয়ার প্ল্যান্টগুলো
তারপরে এই যে বনসাইয়ের এই একটা আইটেম, কারমোনা, হ্যাঁ খুব ভালো এগুলো।
এগুলো বনসাই করার জন্য খুব ভালো, তাই না? আপনার এই মানে নার্সারিটার নাম কি?
Sabujdeep nursery.
Sabujdeep nursery. আর একটু একটু জোরে বলবেন, হ্যাঁ?
হ্যাঁ,
আর মানে লোকেশনটা কোথায় নার্সারিটা?
এটা হচ্ছে চন্দ্রকোনা টাউন,
হ্যাঁ,
টাউন বাস স্ট্যান্ড থেকে জাস্ট 1 কিলোমিটার।
1 কিলোমিটার, মানে বাস স্ট্যান্ডে কাউকে বললেই তো চলে আসবে নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, আর এখানে আসার মাধ্যম তো ওই বাসের মাধ্যমেই নাকি?
বাস, বাইক, গাড়ি।
আচ্ছা, আর মেনলি কি ধরনের গাছ পাওয়া যায় আপনার এখানে?
আমি চেষ্টা করি সমস্ত রকম গাছ কাজ করার, তা সে বনসৃজন হোক, সবজি হোক, ফুল হোক, ফল হোক, অর্নামেন্টাল, ক্যাকটাস, সাকুলেন্ট।
আচ্ছা, সব কিছু। আর আপনি টব রাখেন?
হ্যাঁ,
আর ভার্মি কম্পোস্ট বা সার জাতীয়?
টব, ভার্মি কম্পোস্ট, কোকোপিট, নিমখোল বা জৈব সার যেগুলো হয়, যেগুলো মোটামুটি যা যা লাগে ম্যাক্সিমাম চেষ্টা করি পুরোটাই।
হ্যাঁ হ্যাঁ, বাগান করতে গেলে যা যা লাগে প্রায় সব কিছুই পাওয়া যায়। আচ্ছা, এখানে এইগুলো কি গাছ রয়েছে একটু বলুন।
এইগুলো হচ্ছে সব সেন্সিভেরিয়া, যেটাকে স্নেক প্ল্যান্ট বলে।
সেন্সিভেরিয়া। আচ্ছা আচ্ছা,
স্নেক প্ল্যান্টেরই কিছু ভ্যারাইটি।
কতগুলো ভ্যারাইটি আছে প্রায়?
এখানে প্রায় আমার কাছে 8 থেকে 10টা ভ্যারাইটি আছে।
আচ্ছা, কি দাম আছে এগুলোর?
এইগুলো মোটামুটি 50 টাকা থেকে শুরু করে 150, 200, 300।
হ্যাঁ, আচ্ছা, 150, 200, 300। 300-র কোনগুলো?
300-র যেমন ধরুন, না ভ্যারাইটি অনুযায়ী, ভ্যারাইটি অনুযায়ী কিছু রেয়ার ভ্যারাইটি রয়েছে, যেমন ধরুন এইটা একটা ভ্যারাইটি।
মানে কি হাইট অনুযায়ী না ভ্যারাইটি অনুযায়ী? আচ্ছা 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 আচ্ছা, এই স্নেক প্ল্যান্টটা, তাই তো?
হ্যাঁ, এর কালারটা সম্পূর্ণ আলাদা। এই একটা, এইগুলো আমরা বিক্রি করছি 150 থেকে 150 টাকা ধরুন এইগুলো।
আচ্ছা আচ্ছা,
আর এইটা যেমন আছে, এইটার একটা দাম আছে 300 টাকা একটা।
একটার দাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা নতুন এসছে, এখনও এটা মার্কেট মানে আমার কাছে অ্যাভেলেবেল নয়।
আচ্ছা, আর আচ্ছা আচ্ছা, আর এগুলো কি আছে?
এইগুলো সব এখানে যা আছে ওই যে একটা সাকুলেন্ট টাইপের যা কিছু গাছপালা, এটাও কিন্তু একটা স্নেক প্ল্যান্টের মধ্যেই পড়ে।
আচ্ছা আচ্ছা, এগুলোর কি দাম মোটামুটি? আচ্ছা আচ্ছা, এগুলো কি দাম এগুলো
এগুলো ওই 300 টাকা পার পিস।
Per piece? আচ্ছা আচ্ছা। আর এই পাশে মনে হচ্ছে ইনডোরের কালেকশন না, এই যে এইগুলো সব রয়েছে হ্যাঙ্গিংগুলো, এগুলোর কি দাম আছে মোটামুটি?
হ্যাঁ, এগুলো, হ্যাঁ, এগুলো 100 টাকা থেকে পাওয়া যায়। 100 টাকাতে রেডি, এরকম হ্যাঙ্গিং রেডি করা পাওয়া যায়।
আচ্ছা, রেডি পট, রেডি পট একদম। এগুলোও তো হ্যাঙ্গিং তাই?
এগুলো হ্যাঙ্গিং, এগুলোকে আমরা রেডি করি।
আচ্ছা, রেডি করে দেন তাই তো এখান থেকে?
হুম হুম হুম।